সিলেটের গোয়াইনঘাটে সরকারি খাস জমি দখলমুক্ত করল উপজেলা প্রশাসন। বিস্তারিত দেখুন জুবায়ের আহমেদের প্রতিবেদনে।
মঙ্গলবার দুপুরে উপজেলার লামার বাজার ব্রিজ সংলগ্ন এলাকায় এই অভিযান চালানো হয়। এতে প্রায় ৩০ লাখ টাকা মূল্যের সরকারি ভূমি উদ্ধার করা হয়েছে। সিলেটের গোয়াইনঘাট উপজেলার লামারবাজার ব্রিজ সংলগ্ন পয়েন্টে দীর্ঘ এক মাস ধরে চলছিল সরকারি খাস জমি দখলের মহোৎসব। উপজেলার হাদারপাড় তেলিকান্দি গ্রামের ফয়জুর রহমান ও তার পরিবার প্রায় ৬ শতক জমি দখল করে মাটি ভরাট ও দোকানঘর নির্মাণের কাজ শুরু করেছিলেন। মঙ্গলবার দুপুর ১:৩০টার দিকে উপজেলা নির্বাহী অফিসার রতন কুমার অধিকারীর নির্দেশে এই অবৈধ স্থাপনা উচ্ছেদ অভিযানে নামে প্রশাসন। গোয়াইনঘাট উপজেলা সহকারী কমিশনার ভূমি ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট ওমর ফারুকের নেতৃত্বে অভিযানে সেনাবাহিনী ও পুলিশ সদস্যরা অংশগ্রহণ করেন। অভিযান চলাকালে নির্মাণাধীন পাকা পিলার ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়। এছাড়া ঘটনাস্থল থেকে রড, সিমেন্ট, ঢেউটিন এবং একটি বৈদ্যুতিক মিটার জব্দ করে প্রশাসন। তবে অভিযানের খবর পেয়ে দখলকারীরা সটকে পড়ায় কাউকে আটক করা সম্ভব হয়নি। গোয়াইনঘাটের সহকারী কমিশনার ভূমি ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট ওমর ফারুক জানান, প্রশাসনের পক্ষ থেকে বারবার নিষেধ করা সত্ত্বেও তারা সরকারি জমি দখল করে অবৈধ স্থাপনা নির্মাণ করে আসছিল। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে আজ আমরা উচ্ছেদ অভিযান পরিচালনা করেছি। বর্তমানে জমিটি দখলমুক্ত। জড়িতদের বিরুদ্ধে নিয়মিত মামলা দায়েরের প্রক্রিয়া চলছে। উচ্ছেদ অভিযানে বাংলাদেশ সেনাবাহিনীর ওয়ারেন্ট অফিসার আলমগীর হোসেন, গোয়াইনঘাট থানা পুলিশ ও উপজেলা ভূমি অফিসের সার্ভেয়ার সহ সংশ্লিষ্ট কর্মকর্তারা উপস্থিত ছিলেন। উপজেলা প্রশাসনের এমন কঠোর পদক্ষেপে সন্তোষ প্রকাশ করেছেন স্থানীয় সচেতন মহল।
ভাবে একটা কাঠামো নির্মাণ করার চেষ্টা করতেছিল বেশ কিছুদিন ধরেই। আমাদের তোয়াকুল ইউনিয়ন ভূমি অফিসের আমার যে সহকর্মী, তিনি বাধা দেওয়ার চেষ্টা করেছেন, তাদেরকে এই কাজ থেকে বিরত থাকার জন্য অনুরোধ করেছেন। আমি নিজেও একবার এসে তাদেরকে বিরত থাকতে অনুরোধ করেছিলাম, কিন্তু তারপরও কিন্তু হ্যাঁ, আমাদের তিনি উপজেলা নির্বাহী অফিসার রতন কুমার অধিকারী স্যার, তিনি নিজেও এসে তাদেরকে এই কাজ থেকে বিরত থাকতে বলেছেন, কিন্তু তারা আমাদের সকল নির্দেশ, আদেশ বা অনুরোধ অমান্য করে এখানে কাজটা তারা করেছে। বেশ কিছু দূর আগে গেছে, আপনারা দেখছেন এখানে পিলার করা হয়েছে বেশ কিছু, ইতিমধ্যে মাটি ভরাটের কাজ চলতেছে। এর মধ্যে আমরা এই বিষয়টা নিয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানালে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে আমরা আজকে একটা যৌথ অভিযান পরিচালনা করি, উচ্ছেদ অভিযান। এখানে উপজেলা প্রশাসন, এর পাশাপাশি পুলিশ প্রশাসন এবং বাংলাদেশ সেনাবাহিনী অংশ নেয়। ইতিমধ্যে আমরা উচ্ছেদ কার্যক্রম শুরু করেছি। এখানে কিছু পিলার এবং কিছু শ্রমিকদের থাকার শেড ইতিমধ্যে ভাঙ্গা হয়েছে। এই জিনিসগুলো আমরা জব্দ করব। ঘটনাস্থলে জড়িত কাউকে আমরা পাইনি, যে কারণে মোবাইল কোর্ট করতে পারছি না, কিন্তু আমরা নিয়মিত মামলা দায়ের করব।